মিজানুর রহমান ভবঘুরে এক বিরল ঘটনার দৃশ্য আজকে আপনাদের সামনে তুলে ধরব। সুন্দরবনে বাঘ কিভাবে হরিণ শিকার করে সেই দৃশ্যটি ইতিপূর্বে যা কেউ দেখেনি, আজকে আমরা সেই একটি দৃশ্য আপনাদের সামনে তুলে ধরবো। আশা করি আপনাদের এই দৃশ্যটি ভালো লাগবে এবং পাশাপাশি অনুরোধ করবো মিজানুর রহমান ভবঘুরে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য, আমাদের প্রত্যেকটি ভিডিও দেখার জন্য। ক্ষুধার্ত বাঘ বসে আছে হরিণ শিকারের জন্য, তার খাদ্য সংগ্রহের জন্য। সামনে কিছু হরিণ, পেছনে বাঘ। সে বাঘ হরিণের দিকে তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়ে আছে এবং দৌড় মারলো হরিণটিকে ধরার জন্য, কিন্তু ধরতে পারলো না। প্রথম দফায় সে পানিতে ঝাঁপ দিল, হরিণও ঝাঁপ দিল। সে চেষ্টা করে যাচ্ছে হরিণটিকে ধরার জন্য, পারবে বলে মনে হচ্ছে না। তারপরে আমরা দেখি শেষ পর্যন্ত সে কি করতে পারে। আপ্রাণ চেষ্টা করে যাচ্ছে এই হরিণটিকে সে আটক করার জন্য। হরিণটিও দুর্দান্ত, হরিণটিকে ধরতে পারলো না। সে আফসোস করতে লাগলো, সে হতাশ হয়ে এদিক সেদিক তাকাচ্ছে। আশা করি আমাদের এই ভিডিওটি আপনাদের ভালো লাগলো। এই ভিডিও যদি ভালো লাগে, অনুরোধ করব মিজানুর রহমান ভবঘুরে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের প্রত্যেকটি ভিডিও লাইক, শেয়ার এবং কমেন্টস করার জন্য। আপনাদের এই লাইক, শেয়ার, কমেন্ট আমাদেরকে পরবর্তী ভিডিও করার জন্য উৎসাহ, উদ্দীপনা এবং অনুপ্রেরণা দান করবে। ভালো থাকুন, যে বিশ্বের যে কোনো প্রান্তে যে যেখানে থাকেন, দেশে কিংবা বিদেশে, সবাইকে শুভেচ্ছা, অভিনন্দন। ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।